নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল।
রাতে ঘুমানোর আগে এই মন্ত্র জপ করুন, মা মহাকালীর কৃপায় সব বিপদ কাটবে। তাহলে আজকের যাত্রা শুরু করি। ওম রিং রিং কালিকা ওই নমা, ওম তৎসৎ। এই সাধনার মূল শর্ত একটি, গোপনীয়তা। এই কাজটি কাউকে বলা যাবে না, কারোর সামনে করা যাবে না, কারণ এটি কেবল তোমার আর দেবীর মধ্যেকার এক অন্তরঙ্গ সংলাপ। কেন রাতে? রাত্রি মানেই শূন্যতা। এটাই সেই সময় যখন পৃথিবী থেমে যায়, মন শান্ত হয় আর আত্মা কথা বলে। মহাকালী হলেন সেই রাত্রির রানী, যিনি অন্ধকারের মধ্যেও তোমাকে আলোর পথ দেখান। যখন তুমি ঘুমের আগে তাকে ডাকো, তখন মায়ের শক্তি তোমার অবচেতন মনে প্রবেশ করে, তোমার ঘুমকেও পরিণত করে একটি ধ্যানে। অনেক ভক্ত বলেন এই মন্ত্র জপের কয়েকদিনের মধ্যেই তাদের জীবনে বদল এসেছে। যে ঋণ মেটানো যাচ্ছিল না, মিটে গেছে। যে কাজে বারবার বাধা আসছিল তা সফল হয়েছে। যে সম্পর্ক ভেঙে যাচ্ছিল তা মায়ের কৃপায় জোড়া লেগেছে। তুমি বিশ্বাস রাখো, মহাকালের কৃপায় কোনো কিছুই অসম্ভব নয়। মায়ের আশীর্বাদ পাওয়ার নিয়ম কি? প্রতিদিন রাতে এই কাজটি করবে। এক, শোবার আগে মুখ হাত পা ধুয়ে শান্তভাবে শুয়ে পড়ো। দুই, চোখ বন্ধ করে মায়ের কালো রূপ কল্পনা করো, যিনি মহাশক্তির প্রতীক। তিন, মনে মনে বলো, মা, আমার ভয়গুলো নাও, আমার দুঃখগুলো নাও, আমাকে শক্তি দাও যেন আমি আবার দাঁড়াতে পারি। চার, তারপর এগারো বার এই মন্ত্র জপ করবে। পাঁচ, শেষে নীরবে বলবে, মা, আজ রাতটা তোমার ছায়ায় কাটাতে চাই। তারপর ঘুমিয়ে পড়ো, দেখবে মন শান্ত হয়ে আসছে আর সকালবেলায় অন্যরকম এক প্রশান্তি। গোপনে কোন কাজটি করতে হবে? এই সাধনার সঙ্গে এটি গোপন কাজ জুড়ে আছে। এটি ভক্তি ও বিশ্বাসের পরীক্ষা। রাতে মন্ত্র জপের পর একটি ছোট লাল কাপড়ে একটি কয়েন, মানে এক টাকা বেঁধে রাখো। তোমার বালিশের নিচে রাখো সেটি। এই প্রতীক অর্থ আর শক্তির মিলন। বিশ্বাস করো, যে রাত্রিতে তুমি এটা করবে সেই রাত্রিতেই মা তোমার জীবনের শক্তির প্রবাহ বদলে দেবেন। এই কাজটি কাউকে জানাবে না। সাত দিন ধারাবাহিকভাবে করলে তুমি নিজেই বুঝবে পরিবর্তন। কখনো অর্থ আসবে অপ্রত্যাশিত পথে, কখনো দুঃখ কমবে, কখনো শুধু একটা নিশ্চিন্ত শান্তি ঘিরে ধরবে তোমাকে। তুমি যখন মন্ত্র জপ করবে, তোমার মন একাগ্র হবে, চিন্তা স্তব্ধ হবে, আর সেখানেই জন্ম নেবে অন্তরের শান্তি। মা মহাকালী মানে পরিবর্তন। তার নাম উচ্চারণ করলেই তোমার ভিতরের দুর্বলতাগুলো একে একে ভেঙে পড়বে। তিনি তোমাকে অভয় করে তোলেন, যেন তুমি নিজের ভিতরের শক্তিকে চিনে ফেলো। তাই বলা হয়, যে সত্যিকারের বিশ্বাস নিয়ে মন্ত্রজপ করে তার জীবনে কোনো বাধাই দীর্ঘস্থায়ী হতে পারে না।
তুমি আজ রাতেই যখন চোখ বুজবে, ভাবো মা মহাকালী তোমার পাশে বসে আছেন, তার ত্রিনয়ন থেকে নির্গত হচ্ছে আলো যা তোমার হৃদয় ভরিয়ে দিচ্ছে শান্তিতে। তিনি বলছেন, ভয় করো না তুমি, অন্ধকার যতই ঘন হোক আমি তোমার সাথে আছি। তোমার দুঃখ, তোমার ঋণ, তোমার ভয় সব কিছু তার কোলের মধ্যে সমর্পণ করো, আর দেখো জীবনের ভার কিভাবে হালকা হয়ে যায়। ওম ক্রিং ক্রিং রিং রিং হিং হিং দক্ষিণে কালিকে ক্রিং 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 হুং হুং রিং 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 স্বাহা। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মাত্মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। ওম ক্রিং কাল্যই নমঃ। আজ রাত থেকে শুরু করো এই গোপন সাধনা। মায়ের আশীর্বাদে তোমার জীবন ভরে উঠুক আলো, শক্তি, সাফল্যে। জয় মা মহাকালী। রাত যত গভীর হয় তত নীরব হয়ে আসে এই পৃথিবী। সব শব্দ থেমে যায়, কেবল একটা শব্দ জেগে থাকে, অন্তরের প্রার্থনা। যখন চোখ বুজে শুয়ে পড়ো তুমি, জীবনের সমস্ত দুঃখ, অনিশ্চয়তা, ক্লান্তি তখন নিঃশব্দে ঘিরে ধরে তোমাকে। ঠিক সেই মুহূর্তেই অন্ধকারের বুক চিরে জেগে ওঠেন মা মহাকালী। তার রূপ ভয়ঙ্কর, কিন্তু হৃদয় আশ্রয় দেয়নি। তার করাল রূপেই আছে স্নেহ, তার তাণ্ডবের মধ্যেই রয়েছে করুণা। আজকের রাতে তুমি শুনবে এক প্রাচীন গোপন মন্ত্র, যা যুগে যুগে ভক্তদের বিপদ থেকে রক্ষা করেছে, আর্থিক অন্ধকার ভেঙে এনেছে আলোর স্রোত। এই মন্ত্র, এই সাধনা করতেই হয় নিঃশব্দে, একান্তে, ঘুমানোর আগে, যেখানে শব্দ নয়, কেবল বিশ্বাসী হয়ে ওঠে আহ্বান। মা মহাকালী সময়ের ঊর্ধ্বে থাকা শক্তি। তার ত্রিনয়ন দেখে না কেবল বাহ্য জগৎ, দেখে তোমার ভিতরের ভয়, অজানা ক্ষোভ, অব্যক্ত ব্যথা। তুমি যতদিন ভয় পাবে, অন্ধকার ততদিন তোমাকে বন্দি করে রাখবে। কিন্তু যেদিন তুমি মায়ের নাম ধরে এই মন্ত্র জপ করবে, সেই দিন থেকেই অন্ধকারের বাঁধন ছিঁড়ে যাবে। এই মন্ত্রের শক্তি নিহিত আছে শব্দে নয়, ভক্তি স্পন্দনে। শুধু একান্তে, নিঃশব্দে, ঘুমের আগে এগারো বার বা একুশ বার জপ করো। মন যেন শান্ত হয়, চোখ বুজে ভাবো মা তোমার সামনে দাঁড়িয়ে আছেন, তোমার সব দুঃখ নিজের কোলের মধ্যে টেনে নিচ্ছেন। প্রতিদিনের মতো ক্লান্ত দিন শেষ করে যখন তুমি শয্যায় শুয়ে পড়বে, তখন শুরু করো এই সাধনা। প্রথমে তিনবার মায়ের নাম উচ্চারণ করো, জয় মা মহাকালী, জয় মা মহাকালী, জয় মা মহাকালী। তারপর বলবে এই মন্ত্র। ধীরে ধীরে অনুভব করো তোমার বুকের ভিতর একটা উষ্ণ আলো জেগে উঠছে। সেই আলোই মায়ের উপস্থিতি। তুমি জানো তো, মা কখনো দূরে থাকেন না, তিনি কেবল অপেক্ষা করেন কখন তার সন্তান সত্যিকারের বিশ্বাস নিয়ে তাকে ডাকেন।
মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।